বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন একটি এপিসোডে। এই ঘরখানা দেখছেন, সেটি আমাদের হাসান ভাইয়ের। এখানে ছত্রিশ বিঘার প্রজেক্ট করেছেন আমাদের হাসান ভাই এক বছর যাবৎ। বিভিন্ন ধরনের ফসল এখানে রোপণ করেছিলেন, ভালোই পেয়েছে। মরিচ, পেঁয়াজ, রসুন, সূর্যমুখী, বাঁধাকপি, ফুলকপি। আজ আমরা এখানে একটি খাসি জবাই করে খাবো, সেটি আমাদের স্পন্সর করেছেন জহিরুল ভাই, সৌদি প্রবাসী এক ভাই স্পন্সর করেছেন। এখানে আমরা পনেরো বিশ জন আছি, আরও জোগাড় হবে, দুই চারজন রাস্তায় আছেন। যথারীতি খাসিটি জব হচ্ছে। এই জবাইয়ের পরে কাটা ছিলা রান্নাবান্না সব এখানে আয়োজন করেছেন হাসান ভাই ও জামাল ভাই মিলে। সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আমাদের জহিরুল ভাইকে, তারপরে হাসান ভাইকে ও জামাল ভাইকে। তারা সবাই খুব ব্যস্ত রান্নাবান্না করার জন্য। আরেকটি কথা জানিয়ে রাখি, আপনারা যদি এমন অনুষ্ঠান করতে চান তাহলে আসতে পারেন পালের চরে। পালের চরে আমাদের সাথে যোগাযোগ করলে এই ধরনের অনুষ্ঠান আপনারা অনায়াসেই করতে পারবেন এখানে এসে। এখানে আয়োজন করতে যা যা লাগে তা আপনার চাহিদা মতো আপনি বলে দিবেন, আমরা ব্যবস্থা করে দিব। তার জন্য ছোট্ট একটি ফি দিতে হবে আপনাকে, সেটি আমাদের সাথে আলাপ করবেন। পালের চর একটি ভালো জায়গা, অনেক জায়গায় ঘুরেছেন, এখানে একটু ঘুরে যান, আমন্ত্রণ রইল। এখানে একটি সম্ভাবনাময় জায়গা। আমাদের হাসান ভাইকে আজও ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি আজ এখানে প্রধান বাবুর্চি। রান্নাবান্না করছেন হাসান ভাই, সাথে যোগান দিচ্ছেন আমাদের জামাল ভাই, আর আমি তো আছি তাদের সাথে। দেখতে থাকুন আপনারা, সামনে আরও অনেক কিছুই দেখার আছে। খাওয়া দাওয়া সহ আপনাদেরকে আমরা সব কিছুই একের পর এক দেখানোর চেষ্টা করব। আমাদের এই পালের চরটা যে জায়গায় অবস্থিত, দুদিকে পদ্মা নদী, মাঝখানে পালের চর, আরেকদিকে পদ্মা সেতু। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
কাঁচামরিচ, তারপরে হলো শুকনা মরিচ, এগুলো আমাদের ক্ষেত থেকে আমরা এগুলো উৎপাদন করেছি। জ্বালানিও।
এই যে পানি পানি থাকে না,
হ্যাঁ, এমনই যার যার মতো করে কথা বলছে এবং মজা করছে, চামিচের বাড়ি দিচ্ছে যেন মাংসটা খুব সুন্দর হয়। অনেকেই এই মাংসটাকে ঝাল ফ্রাই, রেজালা বলে থাকে। আমরা চরে একটি নাম দিয়েছি এই রেসিপিটার, চর জ্বালা। এই চরজ্বালা নামটা শুনে অনেকে হেসে দিয়েছেন, তাই আজ আমরাও হাসছি।
সবজি আছে।
জামাল ভাই, এই যে রান্না করছেন, কেমন লাগছে?
ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আগে কি দিয়েছেন?
আগে দিয়েছি হলো তেল, লবণ, তারপরে হলো মরিচ, হলুদ, তারপর এটা আপনার রেসিপিটা সর্বোচ্চ আধা ঘন্টা।
এটা কয় মিনিটের রেসিপি? আধা ঘন্টার রেসিপি।
হ্যাঁ ভাই, খাসির মাংস রান্না করতেছি।
কি রান্না করছেন? রান্না খাসির মাংস তো অবশ্যই আমরা জানলাম, কিন্তু ওই যে বলে রেজালা কি কি বলে যে, সেটা কি আপনি কি করছেন?
হ্যাঁ আসলে ভাই আমরা তো চরের মানুষ, একবারে গ্রাম্য পরিবেশে আছি। এটা হয়তো রেস্টুরেন্টের মতন হয়তো বিভিন্ন নাম আমরা বলতে পারছি না।
তাহলে একটা নাম দিয়ে দেন, এটা চরজালা।
দোজালা,
হ্যাঁ, এটা কি চরজালা? যাক, একটা হলো রেজালা আর এটা হলো চরজালা।
চরজালা।
আমরা খাসির চরজালা খাবো আজ, নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই বেশি চলে আসতেছে তো আগুন, বাইরে বার আসতেছে।
এই রোদের ভিতরে, গরমের ভিতরে। ভাই, এখন অনুভূতিটা কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আমরা যে এই যে সিয়াম সাধনার মাসে যে হয়তো ঈদ ঈদ উদযাপন হয়তো আমরা বিভিন্ন জায়গাতে হয়তো বিভিন্ন ভাইরা হয়তো যায় হয়তো করেছে, কিন্তু আমি কিন্তু ঈদের পরের দিন থেকে আমি এখানে ছিলাম, যে সেই আনন্দটা আজকে উপভোগ করতেছি আমরা।
আর হাসান ভাইকে তো
আমরা সব ভাই একত্রে হয়ে আমরা এটা করতেছি। হ্যাঁ
তাহলে ভিডিওর মাধ্যমে আরো কাউকে দাওয়াত দেওয়ার আছে নাকি?
এখন যদি মরিচ আর একটু লাগে তাহলে দেখতে হবে ইয়ে করে।
ভাই, কাউকে দাওয়াত দেওয়ার আছে?
হ্যাঁ ভাই, দাওয়াত তো দিয়েছি অবশ্য।
আচ্ছা, যারা যারা আসছে এর মধ্যে আমাদের দশ পনেরো জন হয়ে গেছে অলরেডি, আরো অনেকে রাস্তায় আছেন।
হ্যাঁ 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 অলরেডি হয়ে গেছে ভাই। হ্যাঁ রাস্তায় আছে।
হ্যাঁ, অনেকের সাথে ফোনে কথা হয়েছে, পদ্মা সেতুতে আছে উপরে, কারণ যানজটের কারণে হয়তো বা তাদের দেরি হচ্ছে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ এসে পড়বে, এসে পড়বে ভাই।
যাক, এসে পড়বে সঠিক সময়। আর রান্না করতে তেমন একটা দেরি হয় নাই, আপনারা ঠিক সঠিক সময়ে চড়াই দিছেন।
না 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 ভাই, হ্যাঁ ভাই,
আর ঘ্রাণ তো ভাই একটা লাগতেছে, হ্যাঁ, এটা কি ভাই চরজালার ঘ্রাণ?
হ্যাঁ গ্রাম তো অবশ্যই লাগবে।
ঠিক আছে জামাল ভাই, অনেক কথা বললাম, হাসান ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ
হাসান ভাই, ভাই আজ এই যে অনেকদিন পরে এই যে আমি একটা ভিডিও দেখছিলাম, আপনি চরের ওপারে মনির ভাইয়ের বাড়িতে রান্নার আয়োজন করেছিলেন।
ভাই
এখন আজ আপনার এখানে আপনার এই কৃষি খামারের যে জায়গাটা, আপনি যে জায়গাটা, এই যে বিশাল জায়গা আমি সবাইকে দেখাচ্ছি, এই জায়গাটা এখানে ছত্রিশ বিঘা জায়গা আমাদের হাসান ভাইয়ের এই খামার গড়ে উঠছে।
না না, আমার খামার না, শুধু বলেন আমাদের খামার।
আমাদের, আপনি সবসময়, আমিও ভুল করেছি এখানে, আপনি সবসময় আমাদের বলে থাকেন, আমি এটা শুধু একটা জিনিস ছাড়া আর সবই কি আমাদের বলে থাকেন। হ্যাঁ, যাক, সেটা হলো ভাই এখন যে এই রান্না করছেন, এই এই ভাইকে কিছু বলার আছে?
কি কি কোন জিনিস ভাই? ভাই রান্না করছি, রান্নার কোনো অভিজ্ঞতা তো আমাদের, রান্নার অভিজ্ঞতা আমাদের কম বেশি সবারই আছে। আমরা যারা ঢাকায় থাকতাম অনেক সময় বাসায় কাজের মানুষ না থাকলে কিংবা কোনো কারণে রান্না করতে হইতো। আর আপনি জানেন যে টেলিভিশনে থাকার কারণে দীর্ঘদিন এই রান্নার প্রোগ্রামের সঙ্গে জড়িত ছিলাম, ধরেন দুইশো তিনশো পর্ব হবে বা তার বেশি হতে পারে।
জি,
তো সেই একটু অভিজ্ঞতা আছে, সেটা সম্বল করে আগালাম। আর এখানে তো আমরাই ভাই ভাই,
কিন্তু ভাই একটা ঘ্রাণ বেরিয়েছে তো।
গ্রাম মনে হয় বের হয়েছে। তো আলম ভাই, বেসিক্যালি যে কথা বলার জন্য প্রশ্ন করছিলেন, আসলে এটা স্পন্সর বলতে পারেন বা এটা বলতে পারেন যে ওনার মনে হয়েছে যে এটা কি বলে যে এটা স্পন্সরই বলা যায়।
জি ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা যাক, স্পন্সর, এই যে যেই ভাই স্পন্সর করলো সেই ভাইকে, জহিরুল ভাই না, আমাদের জহিরুল ভাইকে কিছু বলার আছে এই মুহূর্তে?
তো জহিরুল ভাই, হ্যাঁ জহিরুল ভাই, জহিরুল ভাইকে বলবো যে ভাই কেন এই কাজ করলেন সেটা আমি বুঝলাম না। আসলে বলছেন যে উৎসাহ দেওয়ার জন্যই। আজকে যে রান্না করছি না, এই রান্নার অভিজ্ঞতা, এই যে যে কিছু হ্যাসেল তো পড়ছে কেনাকাটা বা এই যে এখানে রান্না করতে গিয়ে যে প্রতিকূল পরিবেশের তৈরি হয়েছে, কিছু তো একটা হ্যাসেলের মধ্যে পড়ছে, এগুলো একটা শিখার বিষয় আছে। আলম ভাইয়ের ভিডিওর মধ্য দিয়ে সবাইকে বলবো যে এরকম ছোট ছোট উদ্যোগ আপনারাও ফ্যামিলি সহ এখানে করবেন। মানে এটা কিন্তু আমাদের একটা উদ্দেশ্য যে আপনারা সবাই ফ্যামিলি নিয়ে এখানে আসবেন, তারপরে এখানে নিজেরা রান্না করবেন। এরকম খাসি জবাই হবে, আমাদের গারল আছে গারল জবাই হবে, পদ্মার মাছ আছে, মাছ কিনে এখানে রান্না করে ফ্যামিলি সহ খেতে পারবেন। আর এই যে আলম ভাই ক্যামেরায় যে জায়গাটি দেখাচ্ছে, এখানে আমরা ছোট ছোট ঘর করব, এখানে আরো কিছু অবকাঠামো তৈরি হবে, তখন আপনারা সুন্দর এখানে ফ্যামিলি টাইম পাস করতে পারবেন। আলম ভাই সহ আমার ভিডিও যারা দেখেন,
তো সেই যে একটা মানুষ জায়গা জমিন দেখে পেরেশান হয়ে যায়, সেখানে যে দুপুরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে,
সেই ব্যবস্থাটা দরকার। আমি আপনি যখন অন্য কোনো চরে শুটিং করতে যাই, কোনো ভিডিও করতে যাই, আসলে আমরা কলা রুটি চা ছাড়া তেমন কিছু পাই না।
জি পাই না,
তো এখানে আসলে কিন্তু আমরা কিন্তু এখন আপনি আসেন বা আরেকজন আসুক, এক গ্লাস পানি, একটু ঠান্ডা জায়গায় বসার জায়গা তৈরি হয়েছে।
একটু চা বিস্কুট।
এবং আপনি যে পরিকল্পনা করছেন বা বলছেন ওইটা আমাদের মধ্যে আছে। তো আমার সঙ্গে এর মধ্যে আলোচনা হয়েছে, আমরা এখানে সেরকম কিছু একটা করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর জানেন তো অনলাইনেও আমরা কিছু বিক্রি করব, মানুষ আসলে এখান থেকে বেশ কিছু চরের জিনিসও নিতে পারবে, সেই পরিকল্পনা আছে।
জি। আর আমি আরেকটু বলে দেই যে আমাদের হাসান ভাইয়ের যেই এই পেজটা আছে, আপনার যে পেজটা আছে সেটার ভিতরে অনেকেই জানে না যে এখানে লাল চাউলটা, এখানে সরিষা, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আপনারা তিল সবই এখানে অথেন্টিকটা পাবেন, কালিজিরা আপনারা ভালো ভালো।
আচ্ছা আলম ভাই একটু বলি, এটা নিয়ে আপনাকে আপনার সঙ্গে আরেকটা ভিডিও করবো, ডেডিকেটেড ভিডিও, যে ভিডিওতে থাকবে আসলে আমরা চর থেকে কি কি আমরা আপনাদেরকে সরবরাহ করতে পারবো। আর দুই নম্বর হচ্ছে যে আলম ভাইয়ের বাসা ঢাকার বনশ্রীতে, তো আমি চাচ্ছি আলম ভাইকে আমি বলছি ভাই তাহলে আপনার বাসায় আপাতত আমরা জিনিসপত্র অনেকগুলো রাখবো যেগুলো ঢাকায় সাপ্লাই দিতে সুবিধা হবে। পরবর্তীতে আস্তে আস্তে আমরা একটা কোনো একটা স্টোর কিংবা গোডাউন টাইপের কিছু নিব, সেখান থেকে সাপ্লাই দিবেন। আলম ভাই ওই ওই দিকে সামলাবে আর আমরা এদিক থেকে প্রোডাক্ট পাঠাবো ওখানে। এরকম একটা আলোচনা তো আপনার সঙ্গে হয়েছে।
জি জি জি,
এখন আপনি যদি সবকিছু ঠিক করে দেন, একটু জায়গা দেন,
হ্যাঁ, সবকিছু সবকিছু ঠিক আছে। এখন আপনাদের উদ্যোগটা যেদিন থেকে কার্যক্রমটা চালু হবে আমি সেদিন থেকে প্রস্তুত।
আমরা রেডি হচ্ছে, আমাদের প্রোডাক্টগুলো আমরা গোছাই আপনাকে দিব, আপনার ওখানে পাঠিয়ে দিব।
হ্যাঁ,
আপনি শুধু একটু ওখানে একটু কষ্ট করে
কারণ আমাদের ডেলিভারির বিষয়টা ওখান থেকে একটু সহজ হয়, এটার জন্যই ওখানে একটা শাখা খোলা আর কি।
সহজ হবে। মানে হ্যাঁ, একসাথে যদি আমরা যদি অনেকগুলো মাল ওখানে দিয়ে আসে, অর্ডার অনুযায়ী আপনার কাছে অর্ডার দিই কিংবা আমার কাছে অর্ডার দিই, ওইভাবে স্লিপ করে পাঠানো সম্ভব হবে।
আমিও মোহাম্মদপুরের সাইডটা দেখবো।
হ্যাঁ, আপনি ওখানে আমাদের আরেকটা শাখা হবে মোহাম্মদপুরে।
আচ্ছা, একটু একটু উজ্জ্বল ভাই কথা বলবে।
না, এটা, এটা।
উজ্জ্বল ভাই।
না, এটা যেহেতু অনলাইন, আমি অথেন্টিক প্রোডাক্টের পাগল, কারণ প্রবর্তনার প্রোডাক্ট আমার লাগে। হ্যাঁ, তা
হুম, উজ্জ্বল ভাই, আমরা এই যে অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের ব্যাপারে কথা বলছি। আমরা এই ঢাকার বনশ্রীতে একটা শাখা খুলছি এবং মোহাম্মদপুরে, আপনি তো মোহাম্মদপুরের বাসিন্দা, মোহাম্মদপুরে মোহাম্মদপুরে কি ওখানে একটা শাখা আপনি ট্র্যাকশন করার জন্য?
মোহাম্মদপুর, ধানমন্ডি, হ্যাঁ, ঢাকা উদ্যান, হ্যাঁ, এই শাখাটা আমার আন্ডারে থাকবে।
জি,
আমি হাসান ভাইয়ের সাথে এটা যুক্ত হব। হাসান ভাইয়ের দিকে এখানে যে প্রোডাক্টটা যাবে, এখানে রিটেল সেলার হিসাবে আমি ওখানে তদারকি করব।
যাক একটা ভালো, জি
মাছ এবং আমাদের যে গরু, হ্যাঁ, ঘাস খাওয়া গরুর যে গোস্ত এবং পদ্মাচরের যে মাছ এবং আপনাদের অথেন্টিক যে উত্তোলিত পণ্য, এগুলো সব আমার মাধ্যমে মোহাম্মদপুর, ধানমন্ডি, শ্যামলী এই এলাকা থেকে ডিস্ট্রিবিউট হবে।
জি জি, এবং আপনারা এখানে ভিজিট করে যেতে পারবে আপনার শোরুমে।
হ্যাঁ, এবং এই কুরবানি ঈদে যারা গরু নিতে চায়, আমার সাথে, হাসান ভাইয়ের সাথে, আলম ভাইয়ের সাথে যারা যোগাযোগ করতে চায়, ঘাস খাওয়া গরু, এখানে আপনি দেখবেন ইমিউনিটি, গরু ইমিউনিটি কত, একদম সকালে নটা থেকে আটটা থেকে গরু সারা দিন রোদ লাগায়, মানে যে প্রাণী রোদ সহ্য করতে পারে তাহলে মানে সে কত শক্তিশালী।
হুম,
ওই যে দেখেন গরু, হ্যাঁ, এই গরুগুলো এই রোদে ছিল, এই গরুগুলো আমরা কোরবানিতে সাপ্লাই দিব, আপনারা ছবি দিয়ে দিবেন। হ্যাঁ, ভোক্তারা যদি মানে একমত হয়, তারা যদি এগুলা নিতে আগ্রহ প্রকাশ করে, তাহলে আমরা দিতে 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 পারবো এবং ভবিষ্যতে গরু কেটে গোস্ত আমরা সাপ্লাই দিব।
যোগাযোগ করতে পারে আমাদের সাথে। ঠিক আছে বন্ধুরা, রান্নাবাড়া কমপ্লিট, আমাদের খাবার এসে পড়েছে। মনে হচ্ছে যে খুব পুরনো বাবুর্চি রান্নাবান্না করেছেন। জামাল ভাই যেই ভাব নিয়েছেন লাগে যে অনেক বড় ধরনের এক বাবুর্চি। খাবার পরিবেশন করলে বোঝা যাবে অভিজ্ঞ বাবুর্চি। তা খাবার দাবার শুরু হয়ে গেছে, সবাই বসে পড়েছে, সবাই বলছে, প্রশংসা করছে যে খাবারগুলো অনেক টেস্টি হয়েছে। জানি না জামাল ভাই কি দিয়ে রান্না করেছে, সবাই এত প্রশংসা করছে। আমাদের এখানে গ্রামের মাতবর মামুন ভাই এবং আরও অনেককেই উপস্থিত আছেন এখানে। সবাই মিলে আমরা আজ খাবার খাবার দাবার খেলাম, ভালো লাগলো। আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আজ আছি আমরা শরীয়তপুর জাজিরা পালের চরে। এই পালের চরে আমরা আছি হাসান ভাইয়ের প্রজেক্টে। ওই যে দেখছেন একটি ঘর, সেটি হলো হাসান ভাই। আমাদের এই প্রজেক্টটা যখন হাসান ভাই প্রথমে আমি এই পালের চরে আসি তখন ওই নদীর পাড়ে ছিল। সেখান থেকে আস্তে আস্তে হাসান ভাই চরকে অনেক বড় করেছে, বড় করে আজ এই পর্যন্ত এই পর্যন্ত এসে আমরা কখনো ভাবতে পারি নাই যে এই জায়গায় আমরা খাবার দাবার খাবো, এবং যে এই যে আজকে যে চা চা পরিবেশন করা হচ্ছে, এই যে চা আমাদের উজ্জ্বল ভাই চা খাচ্ছে, এখানে যে চরে চা পাওয়া যাবে, চা খেতে পারবে, এটা ভাবার বিষয়। কারণ তারপরেও সেটা হাসান ভাই সম্ভব করেছে। যাক, সম্ভব করেছে আমাদের দুজনে, আমরা দুজনে মিলে এটা এই সম্ভব করেছি। কারণ হলো কি, আমারও কিছু ভিউয়ার্স আছে দেখে, হাসান ভাইয়ের তো আছেই, সেটা আর বলার কিছু নেই। আর এখানে যে আমরা আজ কথা বলবো আমাদের এই চরের যার যার যাদের থেকে আমরা জায়গা জমি ভাড়া নেই, আমাদের মাতবর সাহেব মামুন ভাই, এই মামুন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই জি ভাই, আজকে এই যে আমরা এই একটা অনুষ্ঠান করলাম, অনুষ্ঠান করলাম যে আপনার কেমন লাগলো?
অনুষ্ঠানটা অনেক ভালো লাগছে, দেন এরম জানি আমরা জানি সবসময় জানি খাইতে পারি, এরই আশা করি আমরা। আর এই খাওয়াটা হলো উসিলা হলো আপনারা আপনারা এই চরে আসার পর থেকে আমাদের চরে অনেক দিকে উন্নত হইতাছে, ভালো হইতাছে, মানুষ একটা সুনামও হইতাছে আপনারা আসার পর থেকে। আপনারা আরও লোকজন আসবেন, আপনাদের উপরে আল্লাহ আছে, উপরে আল্লাহ আছে, নিচে আমরা আছি ইনশাল্লাহ দোয়ায়। আপনাদের ভালোতে মন্দতে সবটা আমরা ভালো মন্দ দেখবো আল্লাহ ইনশাল্লাহ দোয়ায়। আপনারা আসবেন
আর বাকিটা আপনারা আমাদেরকে দেখে শুনে রাখবেন, সেটা আপনাদের উপরে আমরা ভরসা করি, আল্লাহর উপরে তো ভরসা করি, তারপরে আপনাদের উপরে ভরসা করি।
অবশ্যই ইনশাল্লাহ দোয়ায়,
চরের ব্যাপারে আপনারা আমাদেরকে একটু দেখে শুনে রাখবেন এবং বাইরের থেকে যে উদ্যোক্তারা আসতে চায় তাদেরকেও একটু হেল্প করবেন।
অবশ্যই ইনশাল্লাহ তো হেল্প করবো আমরা।
জি, সব
নিরাপত্তা
ব্যাপারে যাতে আসতে পারে।
দিক দিয়ে আপনারা দেখে শুনে রাখবেন।
যতটুকু করার দরকার ইনশাল্লাহ দোয়া করবো আল্লাহ রহমতে আমার আমার পক্ষ থেকে।
ঠিক আছে মিন্টু ভাই, আপনি এই এই যে আজকে অনুষ্ঠানটা হইলো, কেমন হইলো?
জি ইনশাল্লাহ খুবই ভালো লাগছে। এবং এখানে মামুন মাতবার ভাই আছেন, তাদের কাছ থেকে আমরা জমি টমি নিব। এখানে আমরা আসলে বাইরের লোক, বাইরের লোক বলতে অন্য অন্য জেলা থেকে আসলে এলাকা উন্নত হবে, বাইরের উন্নত হবে, এবং বাইরে যদি আমার আমাদের নিরাপত্তা দিতে পারে তাহলে অনেক লোকজন আসবে। নিরাপত্তাটা হলো মেন। হ্যাঁ, তাদের তাদের তারাও ডেভেলপ হবে, আমরাও ডেভেলপ হইতে পারবো ইনশাল্লাহ।
হাসান ভাইয়ের সম্বন্ধে কিছু বলেন।
জি হাসান ভাই তো হাসান ভাইয়ের কথা না বললেই নয়, তার মাধ্যমে আমার জহিরুল ভাই আছেন, আপনি যে আমাদের যে ডোনার বা ইউটিউবার যারা আছেন তাদের জন্যই কিন্তু আমাদের এখানে আসা, নাহলে কিন্তু আমরা চিনতাম না।
জহিরুল ভাই আমাদের যে ডোনার, জি,
ঠিক আছে, তারা এই ভিডিও করার কারণে এগুলো ওয়ার্ল্ডের ছড়াই যেতেছে, বাংলাদেশে ছড়াই যেতেছে, এবং অনেক বেকার ছেলেপেলে আইসা এখানে আত্মকর্মসংস্থানের একটা পরিবেশ পাইতেছে। তো সব মিলেই দিলে ভালোই লাগলো।
আপনারও তো আশা আছে এখানে কিছু করার।
জি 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 অবশ্যই আমারও আশা আছে ইনশাল্লাহ। ঠিক আছে, আমার মতন আরও সবাই আসবেন।
যাক, চরজালা সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ, চরজালা সম্পর্কে আমরা আজকে একটা পিকনিকের আয়োজন করলাম, খুবই ভালো লাগছে এবং রান্না বান্না অসাধারণ, কারণ আমাদের উৎপাদিত ফ্রেশ জিনিস কাঁচামরিচ, পেঁয়াজ বা অন্যান্য ফসল এগুলো আমরা দিয়ে পাকশাক করছি, ঠিক আছে। এবং যে একটু ঝালটা বেশি সেটা খুবই ন্যাচারাল এবং এত যে রেসিপিটা আমরা তৈরি করছি সেটার নাম আমরা চরজালা দিছি।
যে রেসিপিটা তৈরি হয়েছে এটার নামই জি জি আচ্ছা, আপনারা যদি কেউ চরজালা খেতে চান এই তৈরি করে আমাদের এখানে এসে পড়ুন।
জি।
আমরা আছি শরীয়তপুর জাজিরা পালের চরে। আমরা এখন উজ্জ্বল ভাইয়ের সাথে একটু কথা বলবো। এই উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে আমরা শেষ করব। উজ্জ্বল ভাই, এই কেমন লাগলো আজকে এই অনুষ্ঠানটা আপনার?
এটা তো ভাষায় প্রকাশ করার মতন অনেক সুন্দর, বিশেষ করে আমার জীবনে মনে হয় প্রথম।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকার পাশে একদম জাতীয় একটা স্থাপনা পদ্মার সেতুর পাশে, এবং মান্যগণ্য অনেক মাতবর আছে এখানে উপস্থিত, তাদের সাথে আর সবচেয়ে বলা খাসির মাংস দিয়া।
জি জি,
হ্যাঁ, তো জহিরুল ভাইকে আসলে আন্তরিকভাবে ধন্যবাদ। আর সারা বিশ্বে বাংলা ভাষাভাষীর যারা উদ্যোক্তা আছেন এবং ডোনার আছেন, বিত্তশালী আছেন, সবাই আমাদেরকে এই বিষয়ে আরও যদি আপনারা এই ইয়া করেন, রেসপন্স করেন, উৎসাহিত করেন, বা আপনারা কোনোদিন যদি আপনাদেরকে এরকম সাপোর্ট করেন, কোনো প্রতিষ্ঠানের নামেও যদি আমাদের ইয়া করেন, তাহলে আমরা এই চরে আইসে এরকম একটা ভোজন সবাই করে আপনাদের প্রতিষ্ঠানকে হাইলাইট করার মতো আমাদের যেহেতু অনেকগুলো চ্যানেল আছে আমরা করতে পারি।
উৎসাহিত করেন, পরিবেশে আসতে মনে চায়।
হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠান এই বিষয়ে করতে পারে। ঢাকা সহ সহ সারা বাংলাদেশে যে বিত্তশালী যারা আছেন, অনেক প্রতিষ্ঠান আছেন, প্রচারের স্বার্থে আপনারা শেয়ার করে থাকেন। বেশি না, দশ হাজার টাকার দাম একটা কাশি দিলে একটা প্রতিষ্ঠানকে আমরা সকাল থেকে হাইলাইট করতেছি। এদের শহরে যারা নতুন উদ্যোক্তা আসতেছে, একটা ভোজন বিলাস হয়ে গেল, হ্যাঁ, এখানে একটা কর্মসূচি, এই খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা হইলো, এই যে ব্যাস। তো আমাদের আমার ইনভাইট রইলো, দাওয়াত রইলো, যারা আবার নতুন করে আমাদেরকে এই ধরনের কাজে উৎসাহিত করতে চান তারা ইনশাল্লাহ ডোনার হিসেবে আসতে পারেন।
বন্ধুরা, আজ কথা বলবো একটু জামাল ভাইয়ের সাথে। জামাল ভাই আমাদের আজকে রান্নার আয়োজনে ছিল এই চরজালা রান্নায়। জামাল ভাই, এই রান্না বাড়ার অনুভূতিটা, খাসিটা জব করা, খাসিটা মাংস ধোয়া থেকে শুরু করে এ পর্যন্ত পাক করে খাওয়া দাওয়া শেষ করা হলো, এই তার ভিতরে আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ ভাই,
কি
অনুভূতিটা খুব সুন্দর, আমাকে খুবই ভালো লাগছে। আমি যেদিন থেকে এই অনুষ্ঠানটা হওয়ার হাসান ভাইয়ের মুখে প্রথম শুনেছি, সেদিন থেকেই আমি চাচ্ছি যে ভালো কিছু একটা করে মানুষের মাঝে উপহার দেব, যে জানো হয়তো মানুষ মনে রাখে যে জামাল ভাই কিছু একটা একদিনের লাগে হলো আমাদেরকে মানুষ আনন্দ ফুর্তি দিয়ে গেছে। হয়তো আমরা নিজেরা যা এই খাসিটা ক্রয় করে নিয়ে এসে খাসিটাকে একদিন আমরা দেখাশোনা করে পরের দিনে আমরা ওকে খাসিটাকে নিজে হাতে জবাই টবাই করে আবার ওটাকে মাংস করে নিজে পাকশাক করে ভাই খাওয়ালাম। এখন আপনারা বলেন যে খাওয়ার স্বাদ কেমন হলো ভাই?
খাওয়ার স্বাদটা অত্যন্ত সুন্দর হয়েছে। তাই আমরা অনেক সময় ঝাল ফ্রাই খাইছি, রেজালা খাইছি, খাসির অনেক ধরনের অনেক রেসিপি খাইছি।
হ্যাঁ ভাই,
তাই আজ এই রেসিপিটার নাম আমরা দিয়েছি চরজালা, কারণ এই চরে এটা জ্বালানো হয়েছে। আর চরে এটা আমরা এই যে মরিচ আর হাসান ভাইয়ের যে খামারের মরিচ, তার একটি পেজ আছে, সেই পেজে এই মরিচগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ চল।
আমরা খেয়ে দেখলাম আসলে এটা অনেক ঝাল, অথেন্টিক একটা মরিচ।
না, আসলে এই ঝালটা একটু বেশি হওয়ার কারণ হলো কি, আমরা হয়তো সাধারণত বাইরের যে মরিচগুলো কিনি ওই পরিমাণে দিয়েছি, এর জন্য মনে হচ্ছে যে একটু বেশি ঝাল।
জি,
আর আমাদের এই ঝালগুলো তো আমরা ধরেন যেমন মরিচটা মরিচটা আমরা তো ধরেন ওই যে মরিচের যেমন এই যে গুঁড়াটা, মরিচের যে বোটাটা, এই বোটাটা তো আমরা ফেলে দিয়ে ধরেন আমরা আপনার ভাঙানো হয়েছে।
ভাঙানো হয়েছে, ভাঙানো হয়েছে,
আর এমনি অন্য অন্য যারা তারা হয়তো দেখা যায় বোটা সহ ভাঙায় দেয়, এই জন্য ওদের ঝালের পরিমাণটা একটু কম হয়।
বুটা সহ ভাঙায়।
আর আমাদের মরিচে আমরা কোনো কেমিক্যাল দিইনি, এই কারণে জন্য আমাদের মরিচের কালারটা কিন্তু একটু।
আমরা কিন্তু মরিচ গাছের এই যে জমি, এই যে মরিচের জমি, ওই যে সামনে মরিচের জমি, এখানেই আছি।
হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের, হ্যাঁ ভাই আমাদের আমাদের মরিচ দিয়ে আমরা এটা পাকশাক করেছি, এই জন্য।
সর্বশেষ প্রশ্ন আপনার, জহিরুল ভাইকে কিছু বলার আছে?
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ thank you Zahirul ভাই, আপনার সাথে আমার কখনোই কথা হয়নি, আমি ভিডিওর মাধ্যমে সবসময় বলি যে ভাই আপনি আমাদেরকে এইটা করে দেওয়ার জন্য আপনাকে thank you. বা ভবিষ্যতে আমরা হয়তো আরও বিভিন্ন ভাইদের সাথে করব, কিন্তু শুরুটাই আপনি করলেন এবং এটা মানে আমাদের যে দশ ভাইয়ের মাঝে এটা সবার কাছে একটা চিরস্থায়ী বা একটা মুখে আপনি থাকলেন যে এটার কাজ হয়তো জহিরুল ভাই হয়তো শুরু করেছে, এটা যতদিনই আমাদের এই প্রোগ্রাম থাকবে কিন্তু শুরুটাই আপনি করলেন ভাই।
অনেক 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 ধন্যবাদ জামাল ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
বাজান কেমন আছো তুমি?
ভালো।
ফয়সাল, রান্না বাড়া কিরকম হলো?
ভালো হলো।
ভালো হলো। এখন তোমার বিয়েটা কবে খাবো বলো তো?
আমার যখন বলবেন তখন করবো।
যখন বলবা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো যখন, তাহলে তোমার মা বাবাকে বলবো যে এটা জলদি আয়োজন করার জন্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ করেন।
আমি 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 একটা আলম ভাই
তাহলে ঠিক আছে, আমরা এটা চেষ্টা চালাই নাকি?
হুম।
আলম ভাইয়ের একটা হাসান ভাইয়ের একটা পেজে আমি ফয়সালের মেয়ে দেখার জন্য আমি একটা ইয়ে দিয়েছিলাম যে আসলে ফয়সাল স্বাভাবিক সুস্থতা ভাবে জীবনযাপন করে না।
না না, ফয়সাল আমাদের সুস্থ সুস্থ ভাতিজা।
হ্যাঁ না না এখন সুস্থ।
হ্যাঁ তো, হ্যাঁ
ফয়সাল এক সময় বাসাতে থাকতো, কারোর সাথে কথাবার্তা বলতো না, একবারে ইয়ে থাকতো।
তা ঠিক আছে, আজকের জন্য এখানে তোমার সাথে রাখি, আরেকদিন কথা হবে ইনশাল্লাহ।
আর দিন কথা হবে না।
আমাদের আমরা এখন কথা বলবো একটু হাসান ভাইয়ের সাথে, হাসান ভাইয়ের সাথে কথা বলে আজ শেষ করব। বন্ধুরা, আমরা যেই মরিচগুলো দা আজকে খেয়েছি, এই যে মরিচ, এই যে মরিচ গাছ, এই যে এখান থেকে মরিচ, এই যে এখানে মরিচ, মরিচ গাছ আছে অনেক, এইগুলো অথেন্টিক মানে অরিজিনাল, তাই ঝাল বেশি। আসসালামু আলাইকুম হাসান ভাই, এই অনুষ্ঠানটা শেষ করছেন, তাই আপনার সাথে একটু কথা বলতে চাই।
ভাই বলেন।
সেটি হলো, এই খাসি কিনা হলো, খাসি জবাই হলো, খাসি রান্না হলো, তারপরে সেটা একটা নাম দেওয়া হলো চরজালা। এই এই অলরেডি খাবারটা খুব সুন্দর হইলো, সব মিলিয়ে কি মনে হলো আপনার কাছে?
আলম ভাই, আমরা যেহেতু প্রডিউসার ডিরেক্টর ছিলাম, আসলে আমরা এরকম প্রোগ্রাম অনেক অ্যারেঞ্জ করছি।
জি
আপনার লাস্ট যে প্রোগ্রাম অ্যারেঞ্জ করছিলাম, আমাদের ক্যামেরা চালাচ্ছে এখন আমাদের শরীফ।
জি জি
শরীফ কিন্তু আমাদের দীর্ঘদিনের সহকর্মী।
জি
তো আপনি জানেন যে সেই প্রোগ্রামে শরীফ ছিল।
জি
তো শরীফ সাক্ষী আর কি, যে ওখানে আমাদের অতিথি ছিলেন মনে হয় পঞ্চাশ হাজার হবে না শরীফ?
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ হাজার হবে। তো এই পঞ্চাশ হাজার মানুষের প্রোগ্রাম কিন্তু ওটার দায়িত্বে ছিলাম আমি।
আচ্ছা আচ্ছা,
আমার সঙ্গে শরীফ ছিল, আরও অফিসের সবাই ছিলেন, কিন্তু নেতৃত্বে ছিলাম আমি। আসলে এই প্রোগ্রামগুলো ওই জায়গায় একটু সুবিধা কি, যাতায়াত ভালো, কিন্তু আমাদের এগুলোতে অ্যারেঞ্জ করতে হয়েছে। তারপরে আপনি বা যারা আছেন সবার সর্বাত্মক সহযোগিতায় এবং সবশেষ জহিরুল ইসলাম ভাইকে ধন্যবাদ দিব যে ওনার উৎসাহে উদ্দীপনায় আর আমাদের সবার সহযোগিতায় শেষ করতে পারছে।
অনুষ্ঠানটা শেষ করতে পারলাম।
তো আমার মনে হয় না বড় ধরনের কোনো ঝামেলায় পড়ছে। তো আলহামদুলিল্লাহ। আর দর্শকদের বলবো আমাদের যে পেঁয়াজ বা অন্যান্য কিছু আছে, আমি এটা প্রচারণা করছি এই কারণে, অলরেডি আপনি জানেন এই যে বিদেশ থেকে কিন্তু আমার পেঁয়াজের অর্ডার হয়ে গেছে।
হ্যাঁ জি,
সামনে বুধবার দিন আমরা হয়তো প্রথম পেঁয়াজ আমরা যাবে, এই কথা হয়েছে।
চালান, প্রথম চালান যাবে।
তারপরে মরিচের গুঁড়ো যাচ্ছে, তো আমি আপনার কাছে কিছু মরিচের গুঁড়ো দিয়ে দিব, আপনি একটু রেখে দিবেন, ফোন দিলে নাম্বার দিলে ওই ওখানে পাঠায় দিবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পাঠাই দিব, সমস্যা নেই।
তো আলম ভাই, সারাদিন অনেক কষ্ট হলো, ক্লান্ত, ভালো থাকবেন।
হ্যাঁ, অনেক ভালো লাগলো আজকে। এই শরীফ তো সারাক্ষণ ক্যামেরার পিছে রইলো, আজকে শরীফকে একটু দেখাইতে চাই।
আচ্ছা শরীফ একটু দেখান, আমি একটু ক্যামেরা চালাই।
হ্যাঁ, শরীফকে একটু দেখাইতে চাই। আমাদের এই শরীফ আজ উনি কিন্তু একটি বেসরকারি টেলিভিশনে চাকরি করে, আমি নাম বলবো না সেই টেলিভিশনটার, কারণ হলো কি অনেক কিছু বাধা থাকে, বিঘ্ন থাকে আমাদের। এই শরীফ এতক্ষণ ক্যামেরা চালাইছে আমাদের এই সাথে, সহকর্মী আমাদের। কেমন লাগলো শরীফ?
হ্যাঁ, আমি তো আরো একবার আসছিলাম। এখানে আসলে হচ্ছে কি, মানে আমরা তো ঢাকায় চাকরি করি, একটু মাইন্ডটা ফ্রেশ লাগে বা খোলামেলা একটা পরিবেশ, আহ, খুব সু- মানে সুন্দর একটা পরিবেশ। আর আহ, সব তো আমরা নিজেরা নিজেরাই যেভাবে রান্নাটা হয়েছে মানে খুবই সুন্দর।
চর জ্বালা সম্বন্ধে কিছু বলো।
হ্যাঁ, আহ, চরঝালে একটু ঝাল বেশি হয়েছে, কিন্তু আহ, রান্নাটা অনেক ভালো হয়েছে।
ঝাল বেশি হয়েছে?
জাস্ট ওই যে আপনাদের মহিষটা ন্যাচারাল তো এই কারণে উনি পরিমাণ মতোই দিছে, কিন্তু মহিষটা ঝাল বেশি থাকার কারণে এই একটু ঝাল বেশি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু সবাই খুবই ভালো বলছে। ভাইয়া যখন রান্না করতেছিল আমরা খুব মজা করতেছিলাম, মানে মোটামুটি একটা ভালো সময় কাটছে। আশা করি আহ, সবাই ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you ভাইয়া।
আমরা আজ এখানেই রাখছি দর্শক। আজ কিন্তু এই মুহূর্তে ক্যামেরা চালাচ্ছেন আমাদের হাসান ভাই। হাসান ভাই, আসসালামু আলাইকুম। আমি এখন বিদায় নিচ্ছি শরীয়তপুর জাজিরা পালেরচর থেকে।